করব কিন্তু আপনাকে আমি দেখি নাই আপনি আমাকে দেখছেন আমি দেখি তোমার আমার খুব ভালো লাগছে তাই আপনিও তো আমার দেখার খুব ইচ্ছা বলেন তা দেখবা অসুবিধা কি দেখার আমার তো ফোন নাই भैया ফোন নাই না কি ফোন আগের যে ফোনটা ছিল না ওই ফোনটা মনে করেন চুরি হয়ে যাওয়ার পর আপনাদের আমার ফেসবুকে যে আছে ওগুলা কিছু তো ধরতে পারিনা এখন তো তোমাকে লাইনে দেখেন না ও তাহলে কি করি ফোন কি কিনে দিব একটা হ্যাঁ কিনে দেন সমস্যা নাই কিনে দিলে তো আপনার সঙ্গে আমি ভিডিও কল দিয়া দেখতে পারবো কথা বলতে পারবো তাহলে তারও ভালো হবে হ্যাঁ কথা তো হাসাই তাহলে ফোন একটা কিনে দিলে কয় টাকা লাগবো বিশ ত্রিশ হাজার টাকা লাগবো বিশ ত্রিশ হাজার টাকা দামে ফোন কিনবা আর একটু কম দামে কিনো না এত কম দামি মোবাইল কি চালানো যায় তো আসসালামু আলাইকুম হ্যালো আপা কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি কে বলছেন আপনি আমি রিয়াদ রিয়াদ হুম ঠিকা আমি তো সৈদি থাকি সৈদি দেখেন না নাম্বারটা ডা দেখেন নাই ও না অত কিছু তো চিনি না বলছেন আর নাম্বারটা বলে তো চিনি খাওয়া করছেন হ্যাঁ খাইছি কি খাইছেন খেয়েছিলাম ভাত খেয়েছিলাম তাই জি আপনি কি করেন আমি তো বইসা আছি আমি তো সৈদিতে দিতে আমার অনেক টাকা পয়সা না আমি তো ইনকাম ভালো করছি এর জন্য অনেক টাকা পয়সা এই আর কি বইসা বইসা এখন মোবাইল চালাইতাছি ভাবলাম আপনার একটা কল দেই তাই নাকি হুম আপনি আমার নাম্বার পাইছেন কিভাবে ভাইয়া জানতে পারি একটু আরে নাম্বার তো পাইছি যে ফেসবুক থেকে ফেসবুক থেকে হুম ও আচ্ছা আচ্ছা হ্যাঁ আমার তো ফেসবুকে নাম্বার দেওয়া ছিল তো বলেন এখন কি বলতে চাইতেছেন আপনি বলেন কারণ আমি কইয়ালাই না আচ্ছা বলেন কোনো সমস্যা নাই ঠিক আছে আমি তো শুনতেই চাই না কইতাছিলাম কি যে তুমি অলেভেম করো আমি তোমার বিয়ে করমণি কেন আপনার বউ না আমি বিয়ে করি নাই তাই শুনেন পূর্ববাসীরা তো এরকমই বলে আমি বিয়ে করি নাই করি নাই তারপরে তো ঠিকই তাদের বউ আছে ই আছে পরবর্তীতে সবই বোঝা যায় আরে নাই আমি বিয়ে করি নাই আব্বা বিয়া করাই নাই তাই হুম ও আচ্ছা আব্বা দিদি সে কামে এই যে সৌদি আয় তাই হুম কত বছর ধরে থাকেন সৌদি আছে আজকে আমি ছয় বছর তাই নাকি হুম ভালো একজন পাইছি পড়াই খাই তার মহান যাক ভালো সমস্যা নাই তো ভাইয়া এটা কি আপনার পার্সোনাল নাম্বার পার্সোনাল নাম্বারই তো এটা আমার আমার এটা টাচ মোবাইল থেকে আমি ফোন দিছি না সেটা তো অবশ্যই ঠিক আছে আমার তো ই নাই বুঝেন না এজন্য জিজ্ঞেসি আপনার কি পার্সোনাল হ্যাঁ পার্সোনাল ও তাই নাকি হ্যাঁ তো তো ভালোই তুমি কি কাও সরসরি কাও প্রেম করবা হ্যাঁ দেখুন আমিই সম্পর্ক করব কিন্তু আপনাকে আমি দেখি নাই আপনি আমাকে দেখছেন আমি দেখি তোমার আমার খুব ভালো লাগছে তাই আপনিও তো আমার দেখার খুব ইচ্ছা বলেন তা দেখবা অসুবিধা কি দেখা আমার তো ফোন নাই भैया ফোন নাই না কি ফোন আগের যে ফোনটা ছিল না ওই ফোনটা মনে করেন চুরি হয়ে যাওয়ার পর আপনাদের ফেজ আমার ফেসবুকে যে আছে ওগুলা কিছুই তো ছাড়তে পারি না এখন তো আমাকে লাইনে দেখেন না ও তাহলে কি করি বলেন ফোন কি কিনে দিব একটা হ্যাঁ কিনে দেন সমস্যা নাই কিনে দিলে তো আপনার সঙ্গে আমি ভিডিও কল দিয়া দেখতে পারবো কথা বলতে পারবো তাহলে তারও ভালো হবে হ্যাঁ কথা তো হাসাই তাহলে ফোন একটা কিনে দিলে কয় টাকা লাগবো বিশ ত্রিশ হাজার টাকা লাগবো ফোন কিনবা আর একটু কম দামে কিনো না এত কম দামি মোবাইল কি চালানো যায় আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি তাহলে ই করবো ওই সাত দিন পরে বেতন দিব কফিলে কফিলে বেতন দিলে পরে আমি টাকা ত্রিশ হাজার পাঠাই দিব হ্যাঁ তুমি ফোন কিনা কিন্তু ভিডিও কল কিন্তু আমারই দিবা খালি আচ্ছা আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই আমি তো আপনি কি কল দিব শুধু আর কাউকে আমি কল দিব না ঠিক আছে আচ্ছা আমার তো এরকম কেউ নাই যে আমি কাউকে কল দিব বলেন যা সমস্যা নাই আপনি দেশের বাড়ি কোনে আমার দেশের বাড়ি হলো অংপুর অংপুর হ্যাঁ ও তাই তাহলে মোর তো বরিশাল বরিশাল বল বইছে আচ্ছা আচ্ছা আগে নাই তো আপনার বাড়ি যেখানে থাকো আমার বাড়ি যেখানে থাক বাড়িতে তার কেউ লয়া দেব না তো যাক ভালো সমস্যা না আপনি যদি টাকা পাঠান তাহলে আমি ফোন কিনবো ফোন কিন না আপনার সঙ্গে আমি কথা বলবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাহলে এই কয়দিন আমরা বাটন ফোন আই এইটা টেম আপনি যদি ফোন দিতে পারেন তাহলে তো অল্প কথা বলতে পারবো আর যদি আপনি ফোন না দেন আমি তো কথা বলতে পারবো না বলেন তাই আচ্ছা ঠিক আছে তাহলে আমি টাকা ম্যানেজ করে পাঠাইতেছি একটা বিকাশ নাম্বার দাও আমারে হ্যাঁ আচ্ছা আমার যে নাম্বার ফোন দিয়েছেন এই নাম্বারে আমার বিকাশ করা আছে কোনো সমস্যা নাই আপনি এই নাম্বারে টাকা চাললে চলে আসবে তাই আচ্ছা ঠিক আছে এই টাকা নিয়ে কিন্তু তুমি ওই সরাসরি ফোন কিনে প্রথমেই কিন্তু আমারে ফোন দিবা হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে ওকে আচ্ছা তাহলে রাখি ভালো থাকেন আচ্ছা ঠিক আছে আচ্ছা